চলো আজকে খুব সুন্দর ড্রাগনের স্বর্গরাজ্যে পৌঁছে গেছি, তোমাদেরকেও নিয়ে যাব কিভাবে ফেলে রাখা জায়গায় খুব স্বল্প মোটামুটি হাজার পাঁচেক টাকা খরচ করলে প্রায় আঠারোশো পঞ্চাশ ফিট স্কোয়ার ফিট জায়গাতে প্রচুর একশো পঁচাশিটি ড্রাগন চাষ করা যায়, সেটা তোমাদের দেখাবো। খুব সহজেই কিন্তু আমরা ড্রাগন চাষ করতে পারবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে এসেছি কামিরুল সাহেবের জামাই বাড়ি, মানে আমারও জামাই, বুঝতেই পারছো। এর আগে যারা পুরনো Hobby Of Sulekha দেখো তারা তো দেখেছো যে জামাই বাড়ি কতটুকু ছোট জায়গাতে কিভাবে ড্রাগন চাষ করেছে। তো ড্রাগনের এবার বর্তমানে কতটা ফলন হয়েছে, কেমন কি হয়েছে বা নতুন কোনো সমস্যায় পড়েছে কিনা জামাই, সব রকম থাকছে আজকের ভিডিওতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। স্কিপ করো তাহলে কিন্তু অনেক মূল্যবান তথ্য বাদ চলে যাবে, তাই বলবো স্কিপ না করে পরপর দেখতে থাকো। বলো, নাম বলো জামাই।
আমার নাম পিন্টু শেখ,
আচ্ছা, তোমার এই জায়গাটার ঠিকানা?
ঠিকানা এটা ছোট চান্দঘর তেজনগরপাড়া বাস স্ট্যান্ড, এটা পলাশির কাছাকাছি, নদিয়া ডিস্ট্রিক্ট।
পলাশি থেকে চার কিলোমিটার দূর নাকি?
হ্যাঁ, পলাশি থেকে বেতাই লাইনে পাঁচ কিলোমিটার।
আচ্ছা, এটা হচ্ছে তোমার একদম রাস্তার ধারে বাড়ি। তো হঠাৎ সবকিছু রেখে ফল হিসাবে ড্রাগনটাকে ধরেছিলে কেন?
ড্রাগনটা আমার শ্বশুরমশাই সেই ড্রাগন সম্রাট উপাধিও কৃষি থেকে অনেক কিছু পেয়েছে এবং এই ফসলটা খুব নতুন, সেই কারণে প্রথমে ছাদে শ্বশুরমশাই লাগিয়ে দিয়ে গেছিলো, তারপর পরিচর্যা এখন আমরাই করি এবং আর্থিক লাভবান আছি এই ফসল থেকে।
আগে এই ড্রাগন চাষ শুরু করা হয়েছিল এই ছাদে?
এটাই দু বছর হচ্ছে।
দু বছর হলো, পূর্ণ হলো। তো দু বছরে মোটামুটি তিনবার ফলন হয়ে গেল।
হ্যাঁ, আমরা তিনবার ফলন এক একটা না তিনবার বলতে গিয়ে একটা না ফলন, মানে এ আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে শুরু হয়, কার্তিক মাস পর্যন্ত ফলন হয়।
তিনবার ফলন হয়ে গেল, কারণ
তার মধ্যে মিডিলে দুবার তিনবার অনেক বেশি হয়। গতবার আমার এই ছাদে এক কুইন্টালের উপর ফলন হয়েছিল, এক কুইন্টাল পাঁচ কেজি একই দিনে বিক্রি করেছি।
যেহেতু দু বছর পার হয়ে গেল, গত বছর আর এবছর এই দুটো বছরের মধ্যে কোনো নতুন সমস্যায় পড়া মানে পড়েছো তুমি?
সমস্যা বলতে এবছরে এই গাছগুলোর কিছু ডাল ওই হলুদ টাইপের পচা পচা ভাব।
এইটা না, তার জন্য কি ব্যবহার করছো?
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত কিছু ব্যবহার করিনি আমরা, এমনি টাইটানিয়াম পঁয়তাল্লিশ এইগুলাই দিই।
আচ্ছা,
হ্যাঁ, কি বেবিস্টন পাউডার দিলে অনেকটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
কিছু কিছু ডালে পড়েছে, এই বর্ষাটা অতিরিক্ত বেশির জন্য এটা হয়েছে মনে হয়।
এটা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে।
আর ফলটাও তো দেখছি এরকম হচ্ছে, ফল প্লাস ডাল দুটোই।
ফল খুব একটা হয়নি আমার কাছে, অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমাদের ফল মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পর নভেম্বর না ডিসেম্বর থেকে কাটিং হবে?
আমাদের না কাটিং মোটামুটি ওই নভেম্বরের শেষের দিকে থেকে হবে।
নভেম্বর শেষের থেকে কাটবে।
হ্যাঁ,
তো কেটে কাটার পর ওই খাবারটা কি দেওয়া হবে?
খাবারটা ওই দশ ছাব্বিশ সার আর কিছু গোবরের সার একসঙ্গে মিক্সড করে চার পাঁচ দিন এক জায়গায় রেখে দেওয়ার পর ওই চারিদিকে দিতে হবে গাছের গোড়ায় গোড়ায়।
এক মুঠ করে দিয়ে দেবে।
হ্যাঁ,
তার মাঝে কিছু আগে পরে?
না তার আগে পরে আর কিছু লাগবে না। তার আগে পরে জলটা ঠিকঠাক দিয়ে রাখতে হবে।
আচ্ছা,
বর্ষাটা চলে গেলে সপ্তাহে দুদিন মিনিমাম সেচ দিতে হবে।
এবার রাস্তা তো একদম ধারে, তো স্নান করে দেওয়া হয় ড্রাগন গাছকে?
না না, স্নান করে দিতে হয়, গোড়াতে দেওয়া হয়।
জাস্ট গোড়াতে দেওয়া হয়। এবার ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কিছু দেওয়া হয়?
হ্যাঁ, ফাংসাইড বলতে ওই ডাইথেমিয়াম পঁয়তাল্লিশ, বেবিস্টিন পাউডার এগুলো দিলে ওইগুলো ঠিক হয়ে যায়।
মানে এক মাসে একবার।
হ্যাঁ, মাসে একবার, সময় দুবারও দিতে হয়।
এবার তার মাঝে কোনো মানে অনুখাদ্য বা অন্য হরমোন কিছু প্রয়োগ করা হয়?
না না, কিছু প্রয়োগ করতে হয় না।
কিচ্ছু না, প্লেন,
মানে বছরে মানে দুবার দশ ছাব্বিশ সারই যথেষ্ট, আর কিছু লাগে না।
আর কিছু লাগে না পরিচর্যা। আচ্ছা, খরচা কম। এবার বলো যে সব ছেড়ে তুমি ছাদে চাষটা করলে কেন জামাই? নিচে তো তোমার অনেক জায়গা আছে, বলো ছাদে করলে কেন?
হ্যাঁ, মানে নিচে করলে খরচাটা বেশি হবে, লিভার চার্জ লাগবে, নিড়াইতে হবে।
সুবিধাটা কি ছাদে চাষ করার? আচ্ছা
হ্যাঁ, আর ওপরে পরিচর্যার মানে ঘাসের সমস্যা নেই, তারপর ওপরে জলের সমস্যা, পাইপ দিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ, অল্প সময়ে সব কিছু হয়ে গেল।
আচ্ছা
আর নিচে আমার এই যে কোলা করা আছে ওগুলো আবার নতুন করে থাম করতে গেলে তো অনেক খরচা আছে, সেই খরচা থেকে তো আমি অনেকটাই বেঁচে গেছি।
আচ্ছা, অনেকটাই।
হ্যাঁ, অনেকটাই। নিচে করলে তো এই থামের একটা বড় খরচা আছে,
তাহলে আচ্ছা, তাহলে মানে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই কথাটাই বলো যে ছাদে করলে খরচাটা কম, তাই তো?
খরচাটা কম। আমার একশো পঁচাশিটা গাছ আছে এই ছাদে।
আচ্ছা, আর নতুন করে রোপণ করা হয়নি, প্রথমে রোপণ যা করা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, প্রথমে যা করেছি, হ্যাঁ, নতুন করে
এই প্রজাতিটা কি?
এই প্রজেক্টটা ড্রাগনের, দেশি ড্রাগন এটা,
না, প্রজাতিটা কি নাম? পিঙ্ক রোজ, একটাই প্রজাতি, আর অন্য প্রজাতি আসেনি এখানে?
ও পিঙ্ক, পিঙ্ক রোজ। হ্যাঁ, না না লাগে।
আসেনি। তোমার মনে হয় কি এটাই ভালো না সব থেকে?
হ্যাঁ, এটাই ভালো, এটা মিষ্টি আছে ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব সুস্বাদু।
চলো ঘুরে ঘুরে এবার বাগান দেখা যাক। এক প্রান্তে দর্শক বন্ধু, এটা জামাইয়ের ছাদ, এটা হচ্ছে
টালির শোরুম ওটা।
ও হ্যাঁ, ও দোকান তো আছে, হার্ডওয়ার্সের দোকান আছে, আর শোরুম করেছে জামাই। নিচেও বাগান আছে, দেখো অবশ্যই নিচে যাব, দেখাবো, দেখো কি অসাধারণ বাগান। হ্যাঁ, তো এবার আসছে এখান থেকে তোমাদের নিচটা দেখাবো যে কতটুকু জায়গাতে, তোমরা দেখো যে কতটুকু জায়গাতে ড্রাগন চাষ হয়েছে। মানে এই মাপটা কত জামাই?
মাত্র ছয় ইঞ্চি।
মাত্র ছয় ইঞ্চি, তাই তো? মানে চওড়ায় আর লম্বায়
লম্বায় তো অনেক আছে, চওড়াটা ছয় ইঞ্চি।
ছয় ছয় ইঞ্চি। প্রথমে একটা কালো পলিথিন দেওয়া হয়েছে, তার মধ্যে কি কি দিয়েছিলে জামাই প্রথমে?
মাটিতে কি দিয়েছে জামাই?
মাটিতে ওই দশ ছাব্বিশ সার আর গোবরের সার দেওয়া আছে।
না না, প্রথমে মাটি আর গোবরের সার ফিফটি ফিফটি করে।
ও না না, প্রথমে ওটা কালো পলিথিনটা দেওয়া আছে সারটাকে ঠিক রাখার লেগে কালো পলিথিন দেওয়া আছে আর একটা নীল নেট দেওয়া আছে।
আচ্ছা, দিয়ে আচ্ছা,
হ্যাঁ
কালো পলিথিনের মধ্যে জলটা কি করে পাস হয়?
হ্যাঁ, কালো পলিথিন, তারপর নেট।
তোমার তো ফুটো নেই দেখছি,
না না, ওই জল পাশ পাশ হয়ে যায়।
হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কালো পলিথিনের পর নেট দেওয়া আছে।
হ্যাঁ, নীল নেট দেওয়া আছে।
আচ্ছা, দেখো কতটা, এই যে কাছাকাছি কিন্তু একটা করে ড্রাগন। এইবার যখন লাগানোর পর একটা না দুটো করে ডাল নেওয়া হয়েছিল?
একটা করে লাগানো হয়েছে।
একটা করে না উঠেছে, একটা করে একটা করে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমরা সব বুঝতে পারলে যে ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট গোবর সার, ছয় ইঞ্চি জায়গায় কিন্তু সম্পূর্ণ ফেলে রাখা জায়গাতেই জামা চাষ করেছে। আর এই যে কালো কালো তারগুলো কি জলের ব্যবস্থা?
হ্যাঁ, জলের ব্যবস্থা। একটা একটা সুইচ চালিয়ে দিলাম, গোটা জল হয়ে গেল।
ওটা হচ্ছে জলের ব্যবস্থা। ও বাহ, খুব সুন্দর। চলো এখান থেকে দেখাতে দেখাতে যাই। আর ড্রাগনের সাইজ সর্ব মানে শ্রেষ্ঠ, মানে কতটা ওজন হয়েছে তোমার শ্বশুর?
আমার এবছর তিনশো গ্রাম পর্যন্ত হয়েছে।
তিনশো। তোমার শ্বশুরমশাই তো এগারোশো না বারোশো করেছে, এগারোশো না বারোশো করেছে দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এটা স্বাদ বেশি।
স্বাদ বেশি, কারণ দাদা ভাই একটা বাণিজ্যিক হিসাবে করে, তো এটা শখ করে করেছে, জামাই বিক্রি করবে বলে তো করেনি, একান্ত নিজের পরিবারে খাবে বলেই করেছে। এখন হয়তো একটু আধটু বিক্রি করছে। তো দেখো এখান থেকে আমি নিচ বরাবর দেখাচ্ছি, এই যে জলের ব্যবস্থা, এখান থেকে জল যাচ্ছে, খুব সুন্দর। পরপর পরপর দেখাবো আজকে তোমাদের যে এইটা সাদা সুতো দিয়ে এইভাবে গাঁথা কেন, এভাবে গেঁথে মানে সুতোটা দিয়ে কি করা হয়েছে?
হ্যাঁ,
পলিথিনটাকে ভাঁজ করে সুতো।
ও পলিথিনটা ওইখানে ভাঁজ পড়ে গিয়েছিল, সুতো দিয়ে আটকে দেওয়া হয়েছে।
আচ্ছা, তা ছিঁড়ে গেলে কি আবার পলিথিন দিতে হবে নাকি?
এখন আপাতত এখনো দু বছর হয়ে গেছে, বছরের ছিঁড়বে না।
ছিঁড়বে না? না,
এখনো যা পজিশন আছে দু বছর।
সবটাই দর্শক বন্ধু আমাদের। তারপরে আমি পোর্শন খাবো দেখে। আগে তোলা হয়েছিল সর্বোচ্চ তিনশো গ্রাম ড্রাগন ওনার মানে হচ্ছে, বুঝতেই পারছো। এই প্রান্ত এসে চলে যাচ্ছে। এই হচ্ছে চিলেকোঠা, চিলেকোঠা থেকে শুরু হচ্ছে। কত ছোট জায়গায় এত ড্রাগন, অসাধারণ অসাধারণ। মানে সত্যি দর্শক বন্ধু, যিনি এই পরিকল্পনাটা দিয়েছিলেন শ্রদ্ধেয় কামেরুল দা, তার সত্যি এত বুদ্ধি, আর সেই বুদ্ধিটাই কিন্তু জামাইকে দিয়ে দিয়েছেন। তো জামাই এখন মোটামুটি আবারও কোনো জায়গায় করার চেষ্টা চলছে।
না না, এটা।
পরিচর্যা করি, নতুন করে আর লাগাবো নেই।
এইটা আপনার নতুন করে লাগাবে বা কিছু নেই, কিছু নেই, কিন্তু দাদা একের পর এক বাড়াচ্ছে।
হ্যাঁ,
দাদার বাড়িতে প্রচুর প্রচুর বাগান বেড়েই চলেছে, বেড়েই চলেছে। অবশ্যই তোমাদের দেখাবো। এবার আসবো আমি এই নিচ পোর্শনটা তোমাদের দেখালাম, এবার ওপর পোর্শনটা তার দিয়ে কিভাবে সেটিং করেছে সেটা তোমাদের দেখাবো। তোমরা আগে গোটা বাগানটা দেখে নাও। এই হয়ে গেল গোটা বাগান দেখা। এই যে জলের যে পাইপ, তাকে কেটেছে, কেটে এইভাবে এইভাবে তার দিয়ে কটা তার দিয়েছে, একটা দুটো তিনটে, তিনটে করে তার কিন্তু পরপর এসেছে। দেখে নাও, খুব সরু তার, জিআই তার দিয়ে এইভাবে এইভাবে সেটিং করেছে। আমি জাস্ট পদ্ধতিটা দেখাচ্ছি যে যারা বেকার বসে আছো, ছাদ পড়ে আছে, তাদেরকে কিন্তু ছাদ ফেলে রাখার দরকার নেই। এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু অনেকটাই বাণিজ্যিক হিসাবে নিজেরা খেতেও পারবে এবং খুব পুষ্টিকর খাবার। কারণ এখন বর্তমানে সব থেকে মানে বাজে রোগ হচ্ছে সুগার। সেই সুগারের কিন্তু রুগী এই ফলটা খেয়ে ভালো হয়ে যাচ্ছে। তাও লাগাবো না বলো দর্শক বন্ধু। তো দেখো এবার আসি কতটা করে উনি লম্বায় রেখেছে। এই যে দেখো কতটা করে মাপ, মোটামুটি এই মোটামুটি তিন সাড়ে তিন হাত এই হচ্ছে মাপ। তো ব্যাপারটা হচ্ছে এবছর ফলনটা কতটা হয়েছে, কতটা বিক্রি করেছে, সব রকম আলোচনা থাকছে। জামাইয়ের কাছে যাচ্ছি, তো তোমরা দেখ দেখতে থাকো। এখানেও কিন্তু অনেক রকম গাছ আছে, গোলাপ আছে, আমড়া আছে, কামরাঙা আছে, হাসনাহানা আছে, যত রকম মানে শখের গাছ কিন্তু জামাই এখানে লাগিয়েছে এবং চারিদিক দিয়ে ঘিরেছে। অসাধারণ এই বাগানটা দর্শক বন্ধু, ভীষণ সুন্দর লাগছে। দূর থেকে তোমাদের দেখালাম। তার সঙ্গে এই যে এটা শোরুমটাও ভীষণ সুন্দর, খুব শৌখিন। সামনেটাও দেখাবো। বছর কেমন ফলন হয়েছে বলো?
এবছরের ফলন প্রায় দু মাস থেকে হচ্ছে। একদিন কেবল পঁয়ষট্টি কেজি হয়েছিল, আর দশ কেজি পনেরো কেজি ও মাসে দুবার তিনবার হয়।
আচ্ছা, আমার মনে হচ্ছে গতবারের তুলনায় এবার ফলন কম।
না, ফলন কম।
হ্যাঁ, তার কারণটা হচ্ছে অত্যধিক বৃষ্টি, অত্যধিক টেম্পারেচার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবছর আগে এসে প্রথমে টেম্পারেচার অনেক বেশি ছিল, সেইখানে হলো না, হয়তো খুব লেট হলো।
দুটোর কারণে এটা হয়েছে। হ্যাঁ,
তারপরে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, মানে আবহাওয়া অ্যাডজাস্ট হয়নি বলে ফলনটা কম।
এবছর ফলনটা কম হলো। তো এবার ড্রাগন ছাড়া আর কি কি গাছ তোমার বাগানে আছে?
এই আম আছে, এটা আম হয়েছে সূর্য ডিম,
আম লাগিয়েছো, এটা কি আম? সূর্য ডিম। এখানে বারো মাস
বছরে দুই থেকে তিনবার হবে।
হয়েছে কি একবারও?
হ্যাঁ, ও দুশো আড়াইশো টেস্ট আছে।
খেয়েছে? খেয়েছে কেমন খেতে? টেস্ট আছে। সূর্য ডিম চারার দাম কেমন?
ওই চারাটা আপনার প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এদের বয়স কত?
এদের বয়স এই এক দেড় বছর হবে।
আচ্ছা, আর এটা কি গাছ? সজনা গাছটা, সেই সজনা গাছটা।
এটা সজনে গাছ, হায়দ্রাবাদের সজনে গাছ।
তো এই সজনা গাছের এ কি বলে ডাল কাটা হয় না?
না, ডাল কাটা হয় না, এমনি বীজ থেকে হয়।
বীজ আছে?
না, বীজ নেই, মানে ডাঁটা হবে তারপর বীজ হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আনা হয়েছে?
এটা ওই আমার শ্বশুরমশাই এনে দিয়েছে।
আচ্ছা, আর এটা একটা লেবু, মানে একসঙ্গে দুটো গাছ, এখানেও একটা লেবু গাছ, খুব সুন্দর।
হ্যাঁ, লেবু গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা ইনসুলিন, এটা ই গাছ,
এটা হচ্ছে লিচু গাছ, আর এইটা হচ্ছে ইনসুলিন।
লিচু গাছ। হ্যাঁ, ইনসুলিন। এটা
এটা ইনসুলিন পাতা কেউ খেয়েছে কোনো দিন?
আমাদের এখানে কেউ রুগী নাই লাগিয়েছি, কিন্তু ভালো কাজ আছে।
কেউ খায়নি, এমনি লাগানো হয়েছে। আর একটা হচ্ছে গাইনুরা প্রোকামবেন্স, এই যে এটা দাদাভাই আমাকে একটা দিয়েছেন, এটাও তাই, এটাও কিন্তু খেলে সুগার কমে যাবে। মানে এখানে যা যা আছে সবই কিন্তু সুগারের ঔষধ, যেমন ড্রাগনও তাই, এই গাছটার পাতা খেলেও হয়। এবার বলো, যখন প্রথম তুমি ছাদে এই স্ট্রাকচারটা করেছিলে ড্রাগন লাগানোর পর কেমন খরচ পড়েছিল আর কতটা মাপ?
খরচ বলতে এই জিআই তার আছে, আর এক বান্ডেল পলিথিন আছে, এক বান্ডেল ওই ব্লু কালারের যে নেটটা পাওয়া যায় ওটা, মানে ওই ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা খরচ করলে আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের জায়গার পজিশন চলে আসবে। খুব অল্প খরচে করা যায়। এমনি নিচে করলে কিন্তু অনেক খরচ, এই একশো পঁচাশি গাছের নিচে করলে প্রায় কুড়ি হাজার টাকা খরচা হবে, যেটা আমার পাঁচ থেকে ছ হাজার টাকা খরচের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, এই তারটা কতটা বললে ওজনটা?
এই চারটা কত পাঁচ ছ কেজি আছে হয়তো।
পাঁচ ছ কেজি, আর এক বান্ডেল কালো পলিথিন।
হ্যাঁ, কালো পলিথিন আছে, নীল নেট আছে, লিভার আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
হ্যাঁ, যেহেতু মাটি গোবরের সার তুলতে হয়েছে।
আর এই যে এই যে তুমি এই যে দেখছি এগুলো করেছো, এগুলো এসে মিস্ত্রিতে করে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার শ্বশুরমশাই করেছে।
বা এই যে ও মানে দাদা প্ল্যান করেছেন আর
হ্যাঁ হ্যাঁ, এই এক ইঞ্চি এসডা পাইপ দিয়ে করে দিয়েছে, ইউপিভিসি পাইপ দিয়ে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এবার যাচ্ছি এই যে বর্তমানে এই রোগটা, এই রোগটা দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ দাও ভাই, ইয়ে জামাই, এখানে একটা হাত দাও, এখানে হাত দিলে কিন্তু গল গল করে পড়বে, দেখো একদম গলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দর্শক বন্ধু, এই উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি কোনো আহ এর মেডিসিন তোমরা বলতে পারো, অবশ্যই এটা উপকার হবে, এটা কিন্তু তোমরা বলো, কারণ বর্তমানে এটা একটা বিশাল আমাদের সমস্যা যারা ড্রাগন চাষ করছে। এটা জামাইয়ের বাড়িতেও হয়েছে, আমার বাড়িতেও হয়েছে, শ্রদ্ধেয় দাদা কামিল সাহেবের বাড়িতেও হয়েছে। এই যে মাটি তুমি প্রথমবার দিয়েছো, তার মধ্যে কি মাটি চেঞ্জ করা হয়েছে একবারও?
না মাটি খুব অল্প, মানে ওই সিমেন্টের বস্তা টোটাল এলাকায় চার বস্তা দিয়েছে, আবার পুনরায় সব অ্যাডজাস্ট হয়ে গেছে।
না, মানে প্রথমবার যে মাটিটা দেওয়া হয়েছে আর কি চেঞ্জ করা হয়েছে?
না, চেঞ্জ করেনি, এমনি কিছু হয়তো কিছু জায়গায় কম পড়েছিল, সেটা এই নিয়ে সেরকম।
আমি সেটাই জিজ্ঞেস করছি। আবার আবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পূরণ করা হয়েছে।
আচ্ছা, আবারও যখন নতুন করে কাটিং করবে, এবার তো বলছে তিন বছর চার বছরে পড় তিন বছরে পড়ছে, তো তখন কি নতুন মাটি বা গোবর সার দেওয়া হবে?
হুম, গোবরের সারটা লাগবে, মাটি তো সব পজিশন ঠিক আছে, মাটি তো দেওয়ার আর জায়গা নেই, কিন্তু গোবরের সারটা দিতে হবে।
কিন্তু মাটি দেবে না, আর জায়গা নেই।
গোবরের সার দশ ছাব্বিশ দিয়ে হালকা করে দিয়ে দিতে হবে।
ওই কিভাবে যখন প্রথম দেবে এই কাটিং করার পর না আগে দিয়ে এই যে মাটিটা কিছুটা তুলে নিয়ে দিয়ে ঢাকা দেবে না এমনি ওপর ওপর ছিটিয়ে দেবে?
না না, কাটিং করার পর। না না, এমনি ওপরে ছিটিয়ে দিলেই হবে।
মানে গোড়াতে না এই সাইডে?
না না, গোড়াতে গোড়াতে দিলে সাইডে চলে যাবে।
গোড়াতে দিয়ে দিয়ে তারপর পর্যাপ্ত জল, তাই তো?
হ্যাঁ।
তাহলে সব রকম কিন্তু তোমাদের খুব সুন্দর করে জামাই বুঝিয়ে দিল, আর এত সুন্দর করে আমি দেখিয়ে দিলাম, এর থেকে আর কি দরকার। খুব সহজ পদ্ধতিতে প্রচুর পরিমাণে অর্থ আনার একটা উপায় হচ্ছে এই ড্রাগন চাষ। এই ড্রাগন চাষ করো এবং রীতিমতো নিজেরা খাও, তার সঙ্গে বাইরেও যদি মনে করো বিক্রি হবে সেটাও হবে। বলেই দিল যে একদম হায়েস্ট তিনশো। তো ওপর থেকে তোমাদের তো দেখালাম, কাছে এসে দেখাই। দাদা যে বাগানটা করে দিয়েছে দেখো, এই সবুজ ঘাসটাও কিন্তু লাগানো। অসময়ে গোলাপ কি সুন্দর গো, একটাই গাছ মাটিতে রোপণ করা আছে বলে খুব সুন্দর। আর আমরা খাচ্ছ তো,
হ্যাঁ, আমরা
টক করে খাও তাই তো? হ্যাঁ, আচারও করো, টক নাই তো, মিষ্টি।
না মিষ্টি।
আবার মানে এখান থেকে লাগিয়েছো নাকি না ওই ডালি?
ওইটা ওইটা ওইটা
অনেকটা এসেছে। আর এটা এই খেজুরটা কি খেজুর?
আরবে
এই গাছ লাগিয়েছো না ইয়ে লাগিয়ে?
বীজ বীজ খাওয়ার লাগানো হয়েছিল, সে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর সুন্দর। কামরাঙা গাছটাও খুব সুন্দর, অনেক কামরাঙা হয় না?
হ্যাঁ,
দাদার হাতে সত্যি লক্ষ্মী দাদা। চলো হয়ে গেছে। দেখো এখান থেকে ড্রাগন, অনেকগুলোই আম গাছ লাগানো হয়েছে। বাবা এটা কত বড় হয়ে গেছে গো।
অনেক আম হয়েছিল।
তাই
ওই আম গাছটা সেই কলকাতা থেকে নিয়ে আসা।
সেইটা আমারও হয়েছিল, তাহলে আমারও এবার হয়েছিল।
হ্যাঁ, আম হয়েছিল কটা?
হ্যাঁ আমার হয়েছিল, চারটের মধ্যে দুটো পেলাম।
আমাদের চব্বিশটা মনে হয়।
ওরে বাবারে, একই সঙ্গে লাগানো তো এইটা না কাটিমন, আর ওইটা
হ্যাঁ, ওইটা ওইটা একই আম, ওটা কিনে আনা লাগে।
ও একই বছরে লাগিয়েছো। বাহ সুন্দর। বাড়ির সামনেটাও অসাধারণ, দেখো দর্শক বন্ধু, অসাধারণ অসাধারণ। মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এত সুন্দর লুকিং, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ।
এটা পুকুরের ওপরে পটল চাষ, কত আর দেখব, অসাধারণ।
কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, উত্তর পেয়ে যাবে। সে জামাইয়ের তরফ থেকে কিন্তু আমি দিয়ে দেবো, এটুকু আমি কথা দিলাম যে এরকম ফেলে রাখা জায়গাতে সুন্দর ড্রাগন চাষ করো এবং খুব স্বল্প ব্যয়ে। নিচে করা মানেই তো প্রচুর অর্থ ব্যয় না। তাই বলবো দর্শক বন্ধু, আজকে খুব সুন্দর একটা ছাদ বাগান তোমাদের দেখালাম, ড্রাগন বাগান, যেটা অবশ্যই তোমাদের অনেক অনেক উপকার হবে। নতুন বন্ধুর প্রতি একটা আশা রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন তথ্য পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এই উপকারী তথ্যগুলো। আজকে তাহলে আসি, আবারও দেখা হবে নতুন এক কোনো ছাদে। টাটা।